আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, Learning with Master YouTube channel পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কম্পিউটার যে অনুচ্ছেদটি রয়েছে এটি একদম সহজ ভাষায় মনে রাখার মতো করে আর কি বানিয়েছি, আপনাদের সাথে এটি শেয়ার করব। তো শুরু করছি। তো আপনারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখানে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন যাতে এদের ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। কম্পিউটার হলো একটি মেশিন যা দ্রুত হিসাব নিকাশ, তথ্য সংগ্রহ ও নানা কাজ করার ক্ষমতা রাখে। এটি মানুষকে লেখালেখি, গাণিতিক কাজ, ইন্টারনেট ব্রাউজ করা, ছবি ভিডিও দেখা ও বিভিন্ন সফটওয়্যার চালাতে সাহায্য করে। ছোট থেকে বড় স্কুল শিক্ষার্থীর কাজ হোক বা অফিসিয়াল রিপোর্ট, প্রত্যেক কাজেই আজকাল কম্পিউটার খুবই জরুরি। কম্পিউটার চালাতে সাধারণত কিবোর্ড, মাউস ও মনিটর ব্যবহার করা হয়। আর স্মৃতিতে বিভিন্ন তথ্য সংগ্রহ করা যায়। ব্যবহার করলে সাবধানে ও নিরাপদে ব্যবহার করা উচিত।